জাতীয় পরিচয়পত্র, জন্মনিবন্ধন সনদ ও কোভিড নাইন্টিন টিকা কার্ডের গোপন তথ্য জালিয়াতির মাধ্যমে প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছে একটি চক্র। এই চক্রের দুই সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির Counter Terrorism and Transnational Crime Unit. গ্রেফতারকৃতরা হল নির্বাচন কমিশনের সাবেক data entry operator Mohammad Jamal Uddin ও লিটন মোল্লা। মঙ্গলবার লিটন মোল্লাকে বাগেরহাট থেকে ও জামাল উদ্দিনকে পাবনা থেকে গ্রেফতার করে সিটিটিসির পৃথক দুইটি টিম। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে জানা যায়, মোহাম্মদ জামাল উদ্দিনের সহায়তায় লিটন মোল্লা নির্বাচন কমিশন সার্ভার থেকে এনআইডি সংক্রান্ত তথ্য সংগ্রহ করত।
হচ্ছে যে আপনি তাকে এনআইডি নাম্বারটা দিলেন, এনআইডি হারিয়ে গিয়েছে, বাট আপনি তার নাম্বারটা আপনার কাছে আছে, নাম্বারটা দিলেন, নাম্বারটা দেওয়ার সাথে সাথে সেই নাম্বারটি তার সহযোগী জামালকে দেয় এবং জামাল যিনি নির্বাচন অফিসে কর্মরত, সেই জামালের মাধ্যমে সে একটা পিডিএফ কপি পায়। পিডিএফ কপিটি তার ডেভেলপকৃত একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে যে এনআইডি বিডি ডট লিঙ্ক, সেই ওয়েবসাইটে এন্ট্রি দিলেই ওই ইয়া কপিটা, তার যে পিডিএফ কপি, সকল তথ্য সেখানে উল্লেখ থাকে। সেই পিডিএফ কপিটা যদি তার ওই ডেভেলপকৃত সাইটে সেটা আপলোড করে, অটোমেটিক একটা আপনার এনআইডি কপি, সাইন করা এনআইডি কপি চলে আসে। আপনারা দেখছেন যে সে কিভাবে চলে আসে, সাইনকৃত কপি চলে আসে। এবং এই জন্য আপনার সকল সার্ভারে বা সকল পিসিতে বা সকল নেটওয়ার্কে আমরা যে ওপেন নেটওয়ার্ক চালাই ইন্টারনেট, সেই ইন্টার ইন্টারনেটে কিন্তু এটা চলবে না। সেটার জন্য দরকার ইন্টারনেট, নির্বাচন কমিশনের যে নিজস্ব ইন্টারনেট সার্ভিস তার মাধ্যমে। এবং এই কারণে প্রত্যেকদিন সকালে তাকে এটা লগ ইন করতে হয়। লগ ইন করার সাথে সাথে সে তার কাছে একটা ওটিপি যায়। এই ওটিপিটা কিনতে হতো তিন হাজার টাকার বিনিময়, যে যে কোনো। এবং এই জামাল যিনি নির্বাচন অফিসের ডাটা এন্ট্রি অপারেটর, সে এক পর্যায়ে ব্যবসার তাদের গভীরতা বা ঘনিষ্ঠতা এত বেড়েছিল যে তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তাকে দিয়ে দিয়েছিল, লিটন মোল্লাকে দিয়ে দিয়েছে। এবং সে প্রত্যেকদিন সকালে এবং এই লগ ইন করতে হলে ওটিপিটা যেত আবার অন্য আরেকটা নাম্বারে, এই জামাল মোল্লা না, এটা এটা আরেকজন ব্যক্তি যাকে আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি, এবং তার কাছ তার কাছ থেকে ওটিপিটা নিয়ে সে চব্বিশ ঘন্টার জন্য লগ ইন করতো। আবার পরবর্তী দিনে সে একইভাবে লগ ইন করতে হতো এবং লগ ইনের জন্য তাকে তিন হাজার টাকা দিতে হতো প্রতিদিন। আবার চাহিদা অনুযায়ী সে সরবরাহ করতো, আপনার ফেক লাগবে না অরিজিনাল লাগবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তার, সেই গ্রুপে তার রিকোয়েস্ট আসতো উইথ ফি ফি সহ রিকোয়েস্ট আসতো। আপনার যদি ফেক এনআইডি দরকার, সে ফেক এনআইডি জেনারেট করে পাঠাতো। যদি আপনার আসল এনআইডি হারানো গিয়েছে, একটা এনআইডি কপি দরকার, সে এনআইডিটা কিভাবে প্রিন্ট করে সেই সিস্টেমটা আপনারা দেখেছেন, প্রিন্ট করে আপনাকে ডাউনলোড করে আপনার আপনার কাছে পাঠিয়ে দিত, প্রিন্ট করে আপনি অ্যাজ it is ব্যবহার করতে পারবেন।
গ্রেফতারকৃতদের বিরুদ্ধে রাজধানীর রমনা থানায় মামলা হয়েছে। মিনহাজ চৌধুরী, Prothom Alo.